মারে কইলাম, মায়ের তো কেউ আইলো না।
যাইব না।
কি লেগে আইব না, এটা কেমন করবো?
দলিব কেন?
আমার নামে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে সবাই গ্রামে। আর কি তো শুরুতেই চলে আসছি কাকির বগালে। ফার্স্ট টাইম বাড়িতে এসে কাকাকে পাই নাই, ভাবিরও নাই। তো I first time কাকির বগালে এসে বললাম। আর সুখবরটা প্রথম কাকির দিলাম, যেহেতু আগামী আজকে শনিবার বিকেলবেলা, কালকে রবি, পরশু দিন সোমবার। এই যেহেতু আমি যে একটা জায়গা নিতেছি ওটা বায়না করব, দলিল করব, সব কিছু আগে কাকির সাথে শেয়ার করলাম। যেহেতু কাকি হলো আমাদের বড় কাকি, সবার বড় আমার এই কাকি। তো সবাই তো চিনেন তিশাপুর আম্মু। আর এই যে দেখেন বাচ্চা কাচ্চা গ্রামের কি করতেছে দেখছেন। আর ভাবি বাসায় নাই, আর ওখানে কতগুলো কাঁঠাল এনে রাখছে কাকা, ওই যে। আর এটা তো পুরোটাই ভাবির বিল্ডিং। ভাবি তো মাশাআল্লাহ দিলে বিল্ডিং পুরোপুরি হয়ে গেছে। আল্লাহ পাক কোন দিন আমাকে ওটা করতে দিব এটার জন্যই আছে। তো কাকি হলো কইতাছে যে আপাতত টিনের ঘর দিয়ে। আমি কই কাকিকে বললাম যে ইনশাল্লাহ তো দেওয়ার তো ইচ্ছা আছে টিনেরই বিল্ডিং, আল্লাহ পাক কীভাবে দেয় কি কাকি, তো টিনেরটাই দিমু।
হ্যাঁ, সবাই টিনের তনে ওই আর দেওয়া নিয়ে ভালো।
এই বিল্ডিং এখন কাকি আপাতত তো মনে করেন যে সব টাকা পয়সা, হ্যাঁ টাকা, এই যে খুকি বাবির এই ঘরটার পিছনে মোটামুটি কতই টাকা গেছে,
কেন? হুম। কাঠ বা টিন মিস্ত্রি বহুত টাকা, অনেক টাকা যায়। ও টাকা গেছে।
30-35 লাখ টাকার মতন গেছে গা। আরও লাগবো, আরও লাগবে। দেখেন অন্তরে প্লাস্টার করা বাকি আছে,
আর বেশি গেছে।
35 লাখের বেশি গেছে না, 35 লাখ টাকার বেশি গেছে। কিন্তু অন্তরে আরও লাগবো, ছাদের এই যে বাউন্ডারি দিতে হইব, আবার এই যে সামনের বাউন্ডারি দিতে হইব, মানে মোটামুটি আরও অনেক টাকার প্রয়োজন আছে খুকি ভাবির। তো যাই হোক এখন চলে আসছি, আর ভাবি আসতেছে। তারপরে আজকে মারে কইলাম, মায়ের তো কেউ আইলো না।
যাইব না।
কি লেগে আইব না, এটা কেমন করবো?
দলিব কেন?
আমার নামে। হ্যাঁ
তোর মায়ের থাকবো না।
কইছে তো হ্যাঁ থাকবো না, কিন্তু ইয়া আমি হলো শারমিনরা কইছি, তারপর ওরা ফোন করে দিছি মারে নিয়ে আহিস। আর এই আমি থাকতে কইছি আমরা খুকি ভাবিরে, শাহিন ভাই তো পাইতে না, হ্যাঁ বড় কাকারে আর বড় মামা হলো ব্যবসা, বড় মামারে কইছিলাম কিন্তু বড় মামা থাকতে পারবো না, ওই হ্যাঁ ওই যে বিপ্লবের শ্বশুর দলিল করামু, হ্যাঁ থাকবো।
হুম।
আর ফোন দিলাম যে আইতাছে কইলো।
ফোন দে খুকি রে।
তো এই যে ভাবির বগালে চলে আসছি। আর ভাবি হলো কই গেছিলা, আয়া যে বই রইছি।
ফোনের পর ফোন, ফোনের পর ফোন দিতেছি।
ঘুরতে গেছিলাম, ঘুরতে।
আর আপনারা তো অনেকেই বলছেন আপনার কি সব কি খুকির কাছে নিয়ে আমানত রাখেন, ঠিক আছে? আমি কই যে খুকি ভাবি আমার সব, কি ভাবি একটু করে দাও। তো এই যে হলো গা ভাবি,
ওরে, এখন এইগুলা কি লিগে আমার কাছে?
হ্যাঁ এটা আর ওই যে ওগুলো সকালবেলা সব তুমি মিজান বেড়ে নিয়া, ঠিক আছে? আমি ফোন দিলে সাথে সাথে বেরিয়ে যাবে গা কাজীর হাটে, ওই যে ওই ব্যাংকে আমরা জমা দেবেন,
আচ্ছা,
ঠিক আছে?
মানে ব্যাংকে ঢুকানোর জন্য।
হ্যাঁ, ব্যাংকে ঢোকানোর জন্য ওনারা যার থেকে আমরা জমি নিয়ে নিতেছি ওনারা।
মানে এটা কি ঢাকা তো নিয়ে নিয়ে আইছো?
না, এটা হলো ওই যে আমার যে খালার কাছে রাখছিলাম ওই টাকাটা, আর আমি ঢাকা থেকে একজনের কাছে 1 লাখ টাকা চাইছি।
ও,
মানে আমি কোনটা করতে চাইছি, আর কি টাকা কি আগে দিয়ে দিবি সব?
না না না, টাকা হলো সব রাখুন ইসলামী ব্যাংকের
তাহলে
মানে চেক দিব, চেক।
অ্যাকাউন্টে, আমি একটা চেক দিব দলিলের পরে আর চেক ধরে দেবো।
ও, তোর অ্যাকাউন্টে না?
হ্যাঁ, তো এই হচ্ছে ঘটনা। তো এই যে সব টাকা হলো এই যে ভাবির কাছে রাখছি আলহামদুলিল্লাহ। এই যে তো ভাবি যে আপনি যেভাবে করতেছি এভাবে। আর প্রথম ওই শুভ কাজে সব জিনিস হলো হ্যাঁ, সব টাকা পয়সা বড় কাকির হাতে দিলাম, আর হলো এই যে আমার ভাবির হাতে দিলাম।
কালকে এটা কালকে টাকা উঠিয়ে দেবো না?
চাচু
হ্যাঁ চাচু,
প্রতিবার টাকা আনোকে
হ্যাঁ প্রতিবার টাকা আনি কে? ওই যে আমি কি কইছি, ক্যাশ হলো তোমার আম্মু।
তোর মায়ের ব্যাংক বানাইছে, এই টাকা গনতে গেলে এখন আমি আরো গামাই যাব। এটা গনার ই নাই, এটা ইয়ে বয়ে বয়ে গনতে হইব। আর আমার দেওয়ারে যেহেতু বললে আনছে, গনার দরকার নেই, যেমন এরকম এই জায়গায় থাক।
হ্যাঁ, তো যাই হোক, এখানে ভাবি, এখানে হলো গা ভাইয়া, তাই ভাবি কাকির কাছে দিছি, কাকিও অনেক খুশি হয়েছে। আর তোমরা ভাবি তো সবসময় থেকে খুশি যে না আমি একটা জিনিস করতেছি, এত এটা নিয়ে এত টেনশন নাই।
অবশ্যই অবশ্যই। কি টাকা দিয়ে টাকা ধরো না, বাচ্চা বাচ্চা পোলা কখনো টাকা ধরতে হয় না, বুঝছো?
ভাইয়া ভাইয়া
ওই যাই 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 যাচ্ছে, বাচ্চা বলুন টাকা যাচ্ছে না, যাই যাই
ভাইয়া কেমন ফিল হইতাছে আমি যেন একটা জিনিস করতেছি?
কি
ভালোই ফিল হইতেছে।
হ্যাঁ এই তো দেখেন, দেখছেন?
কি এখন তো জমিনটা সুস্থভাবে দলিল হইলেই হয়।
হ্যাঁ এটাই। সকালবেলা তোমরা দুইজনে ডাইরেক্ট মানে চেষ্টা করো মা।
তোর বাইরে যেতে পারবো না, আমার একলাই যেতে হবে।
যেতে পারবো না আমি, তো বাদাম উড়ে দিই না, তো ভাবি গেল দেবো,
আচ্ছা ঠিক আছে, যে আহুক, মানে ইসলামী ব্যাংক ছিল না?
তো ভাবি অ্যাকাউন্টে ও নে
হ্যাঁ, ইসলাম ভ্যাকসিন উন্নত তোর মিলান নিয়ে যাবো।
হ্যাঁ ওই জায়গায়। আচ্ছা ঠিক আছে, ওই জায়গা থেকে সব কাজ সেরে আর ওই টাকাটা নিয়ে আসে।
কি
আমি তোমার ওই টাকাটা আইন নাই তোমার, আমি ডাইরেক্ট।
না না আলে আঙ্গু টাকা তো আঙ্গু দিতে না,
হ্যাঁ
হ্যাঁ, ব্যাংকে তুমি উড়ে ওই ব্যাংকে ঢুকাই দিন।
তাহলে আঙ্গু যেটা পাইবো সেটা উঠে দেবো না, সেটা তুমি উঠে দেবে নাকি?
ও এটা তো ইয়ে,
হুম, এটা কয়টা বাজে?
এটা তো
কালকে কি সব ঢুকে দিব ব্যাংকে?
হ্যাঁ
হ্যাঁ, আমার কথা বুঝতেছে?
কোন ঢুকাইলাম।
কালকে সব ঢুকে দিব, আমি বাদাম উঠেছিলাম। আম গাছ যেটা পাবি না সেটা তো জমা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সবই ঢুকামু। ওইখানটা ঢাকা যা আছে ওটা শারমিন ঢুকাইতেছে, কইতেন।
চল এই দিকে উঠে দিয়ে হেবে রুবার থেকে
তো জাজিরা যাইতেছ, তুই জাজিরা তুমি কই যাবি? তোর বাবুরা তোর দিবনি
আমি
হ্যাঁ, 10 লাখ পর্যন্ত দেয়।
তোর যা।
ওটা কি ব্যাংক?
ওই তখন টাইম যে কত বাজে আজ দিছে না, যাই আমি যাই।
কত হ্যাঁ যাও।
আমি গ্রামের শুভ কাজে যাওয়ার সময় হলো এই যে এই গাড়িতে অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর আমি এই গাড়িতে উঠছিলাম। মোটামুটি এই যে দেখেন পুরো পিছন সাইড বসকে গেছে গা, আর ওখানে গ্লাস ট্লাস সব ভেঙে গেছে, সামনের একজনের ক্ষতি হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের কিছু হয় নাই। আর আমার বলতে আমারই, আমি দেখাই কোন গাড়িতে উঠছি, এই যে শরীয়তপুর পরিবহন, আমাদের এলাকার যে গাড়িটা শরীয়তপুর সুপার সার্ভিস। আর একজন ব্যবসায়িকের ক্ষতি হয়েছে, ছোটোখাটো ব্যবসায়ী, ওনার হলো যে সব কিছু পুরানো হয়ে গেছে এখানে, যা আছে দেখছেন, যা আছে এই যে এখানটা সব ওই যে ভেঙে গেছে গা। আর ওই যে ওখানে জাম লেগে গেছে মোটামুটি অ্যাক্সিডেন্টের ইয়ে, আমাদের গাড়িটা এখানে থামছে। তো যাই হোক আর কি কপালে দিছে। আর এই যে যাত্রী সব নাইমা গেছে, পুরো গাড়ি ফাঁকা ফাঁকা। ওই একজন ওখানে কথা বলতেছে, উনিও বাসায় ফোন দিয়ে দিছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি। আর এটা হয়েছে একমাত্র সেনাবাহিনীর জন্য, আসলে ওই সিনটা দেখাই দেয় নাই, কারণ আমি একটু শুট নিতে নিয়েছিলাম। আর হলো সেনাবাহিনী কইছে যে ক্যামেরা বন্ধ করো। তো সবশেষে হলো আমি এই যে জায়গা দলিল করার জন্য একা একা চলে আসলাম। আর এটা তো আপনারা সবাই জানেন। আর কেন বা আসছি, কী কারণে আসছি বাড়িতে জানেন যে ঝামেলা চলতেছে, আবার বোনকে নিয়ে ঝামেলা শুরু হয়েছে। তো যাই হোক, তো বোনের ঝামেলার কথা আমি এখন নাই বলি। আর কেন বা বোনের সাথে ঝামেলা হচ্ছে, কী কারণে হচ্ছে সেটা এখনও জানি না। আমি জানার কোনো প্রয়োজন বোধ মনে করি না, কারণ আমি এখন যে ঝামেলাটা নিয়ে আছি সেটা আপনারা আদৌ জানেন কি না সেটা আমি জানি না। তো ওইটাই আমি আজকে আপনাদের মাঝে আমি বলে দিলাম যে আমি যে জায়গাটা কিনতেছি, যে জায়গাটা দেখছি, ওই জায়গাটা আজকে ফুললি বায়না করার জন্য সম্পূর্ণ টাকাগুলো আমার বড় কাকির হাতে তুলে দিছি। এটা আপনারা দেখছেন, যেহেতু মা বোন আসে নাই এই কারণে বড় কাকির হাতে তুলে দিলাম। আর বড় কাকি যেহেতু উনি আমার বড়, আমার বাবার বড় ভাই, মানে আমার বড় চাচা আর বড় চাচি আমার বংশের ভিতরে তারাই আছে বড়, যেহেতু অন্য কই নাই। তো আমি আমার সামনে ছোট চাচা ছিল, তার হাতে না দিয়ে আমি আমার চাচির হাতে তুলে দিলাম। আর চাচি মাশাআল্লাহ দিলে আমার টাকা দেখে খুব খুশি হলো। আর সম্পূর্ণ টাকাগুলো আমি খুকি ভাবির কাছে রাখছি, কারণ আমি যত টাকা জমাইছি এই পর্যন্ত ওই টাকাগুলো সম্পূর্ণ খুকি ভাবির কাছে। তো আগামীকাল ইনশাল্লাহ টাকা পয়সা সব কিছু ব্যাংকে দিয়ে দিব। আর ব্যাংকে দিব বলতে আমি ওনাকে একটা আমার যে ইসলামী ব্যাংকে যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে হলো আমি সব টাকাগুলো ট্রান্সফার করব আমার ইসলামী ব্যাংকে। ইসলামী ব্যাংকের থেকে ওনাকে আমি হইল এই টাকাটা এই একটা চেক দিয়ে দিব যে অ্যামাউন্টটা, আর অ্যামাউন্টটা কত সেটা এখন আমি বলবো না। আলহামদুলিল্লাহ আমার সব কাজ ফাইনালি হোক, তারপরে হলো আমি আপনাদেরকে এই টাকার কথা বলবো যে আমি টাকা কোথায় পাইছি আর কোথায় থেকে আমি টাকা ম্যানেজ করলাম, সব বিষয়ে আমি আপনাদের মাঝে বলবো। কিন্তু এখানে পারিবারিক বিষয়ে কিছু ঝামেলা আছে, তো আগে হলো আমার এই ঝামেলাটা, কারণ আমি একটা জিনিসে হাত দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই খুশির সময় কেন মাও আসলো না আমার সাথে, বোনও আসলো না, সেটা আমি আদৌ জানি না। আর জানার আমি কোনো প্রয়োজন বোধ মনে করি না, যেহেতু আমি গ্রামে চলে আসছি। আর বাবুরে তো ফোন দিতেই হইব অবশ্যই, কারণ বাবুকে ফোন দিব, তারপরে আমার বড় চাচা থাকবে। আর আমি আমার মামাকে বলছি, মামা ব্যবসায় আছে, উনি আসতে পারবে না। তো এখানে মামতো ভাই আছে, আবার অন্য অন্য মামারা আছে, তাদেরকে বলছি। কিন্তু আমার দুই চাচা আর খুকি ভাবি থাকবে, কারণ তারা হলো একটু জায়গা সম্বন্ধে বুঝে। আর আমার মামা হলো গা তার যে আমিন আছে, মানে আমার তালই, উনি আমার জায়গাটা ওনার দিয়ে আমি দলিল করাইতেছি, অন্য কারো দিয়ে না। আর দলিল বলতে ওনাকে দিয়ে আমি সব কাগজপত্র দেখামু, দেখানোর পর উনি যদি বলে তাহলে লোক সব বিষয়ে হলো আমি আপনাদের মাঝে বলবো, কারণ কত টাকা কোথায় পাইছি, আমি কারো থেকে হালাত নিছি নাকি, আর কার থেকে নিছি, সব কিছুই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আর খুকিভাবে আমাকে কতটুকু হেল্প করছে সেটাও আমি আপনাদের মাঝে বলবো আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আমি অনেক কথাই বলছি, যেহেতু কোনো কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর এই নিজের জমানো অল্প অল্প করে জমানো যে টাকাটা, এই টাকাটা দিয়ে হলো আমি আজকে সব কিছু ভাঙার জন্য, সব কিছু করার জন্যই এই জায়গায় আসলাম। তো সবাই দোয়া করবেন জানি আমার ঝাঁকা নিয়ে কোনো ঝামেলা না হয়, আল্লাহর রহমতে আপনাদের দোয়াই কাজে লাগবে। আর আপনাদের দোয়া ছাড়া আমি এই পর্যন্ত আমি আসতে পারতাম না। অবশ্য সবার দোয়া আছে বিধায় আমি আজকে এত দূর পর্যন্ত আগাই আসছি। তাহলে আমি কথাবার্তা নাই বলি, আর যদিও আমার কোনো কথায় ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। এর মাঝে আবার আরেকটা কথা বলে গেছি, আসার সময় আমার অনেক বিপদ হয়ে গেছিলো গা। বিপদটা হয়েছে গা কি, অ্যাক্সিডেন্ট হয়েছে আমার গাড়ি, ওটাও আমি আপনাদের মাঝে দেখাইছি। কারণ বাপ মার মনে কষ্ট দিয়ে আইলে ওটা এরকমও হয়, এটা আমি আজকে নিজে এই ফার্স্ট প্রমাণ পেলাম। তো যাই হোক, আমি কোনো চাই নাই যে আমার মা আমার দ্বারা কোনো কষ্ট পাক কিংবা আমার বোন আমার দ্বারা কষ্ট পাক। আমি তাদের অনেক রিকোয়েস্ট করছি, তো এরকম সিন্ডিকেট করছে, মা বলছে আসবে আসবে, তো আসার কালে আমি হাঁটছি, তো উনি আসে নাই, এ কারণে আমি একা একা চলে আসছি। আর ওরকম মন মাইন্ডও ছিল না, এই কারণে আমি ওরকম ভিডিওটা করতে পারি নাই, কারণ ফ্যামিলির সাথে ভিডিওটা করবো ওই সুযোগটাও আমি পাই নাই সকাল সকাল, কারণ আমি চলে আসছি, কারণ এখানে অনেক কাজকর্ম আছে আমার, এই কারণে হলো একা একা চলে আসতে হয়েছে। আর আমি একা আসছি। তারপর আসার পর খুকি ভাবিকে দিয়া এমনকি কাকিকে দিয়া ফোন দেওয়া হয়েছে, তাদের কি বলছে সেটা আমি এখনও জানি না। তো সেটা নিয়ে আমি আর আগামীকালকে বলবো, দেখি কি কি করে। যেহেতু আগামীকালকে আরেকজনের কাছে যাব টাকা আনার জন্য, ওটা নিয়ে খুকি ভাবি সম্পূর্ণ টাকাটা নিয়ে হলো গা সকালবেলা এই ব্যাংকে যাবো আমি আর খুকি ভাবি। আর সকালবেলা ওখানে দেখা হইব খুকি ভাবির সাথে। তো দেখা হইলে জিজ্ঞেস করবো যে শারমিনকে আর মাকে ফোন দিছে নাকি, আর ওনাদের কাছে কি বলছে। তো যাই হোক, যেহেতু আমার কথা কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।